নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্ষাকালে বাঁধাকপি এবং ফুলকপি চাষে বিভিন্ন ধরনের ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত কারণে বাঁধাকপি এবং ফুলকপিতে নানা ধরনের রোগের লক্ষণ দেখতে পাওয়া যায়। তাই যদি আপনি সঠিক রোগ চিনতে না পারেন, তাহলে কোন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করবেন, কোন ব্যাকটেরিয়া নাশক স্প্রে করবেন, আপনি কিছুই জানতে পারবেন না। তাই বাঁধাকপি ফুলকপি চাষে আপনাকে সঠিক রোগটিকে চিনতে হবে, তাহলে আপনি সমস্ত রোগের সঠিকভাবে সমাধান করতে পারবেন। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আমার কথাগুলি সমস্ত কিছু বুঝতে পারবেন। বর্ষাকালীন বাঁধাকপি এবং ফুলকপি চাষে কিছু মারাত্মক রোগ লাগে। সেই রোগগুলি হলো ব্ল্যাক রট, যেটা জ্যান্থোমোনাস ক্যাম্পেস্টিসে করে থাকে। এটা বাঁধাকপি এবং ফুলকপিতে একটি মারাত্মক রোগ। তার পাশাপাশি বাঁধাকপি এবং ফুলকপিতে অল্টারনেরিয়া লিফ স্পট রোগ হয় এবং বাঁধাকপি ফুলকপিতে ডাউনি মিলডিউ একটি রোগ দেখতে পাওয়া যায়। এই তিনটি রোগ সব থেকে বেশি মারাত্মকভাবে ক্ষতি করে। তাছাড়াও বাঁধাকপি ফুলকপিতে আরও অনেক রোগ আছে, সেই সমস্ত রোগ নিয়ে আমি পরের ভিডিওতে ডিটেল সমস্ত কিছু আলোচনা করব। আজকে শুধু আলোচনা করব ব্ল্যাক রট বা জ্যান্থোমোনাস ক্যাম্পিস্টিস, অল্টারনেরিয়া লিফ স্পট এবং ডাউনি মিলডিউ রোগ নিয়ে। তো চলুন শুরু করা যাক। বিশেষ করে যে সমস্ত দাদা বাঁধাকপি এবং ফুলকপি গাছ লাগাতে যাবেন, তখন কিন্তু একটি শোধন অবশ্যই করবেন। না হলে আপনি যদি গাছ লাগানোর পরে যতই স্প্রে করেন ছত্রাকনাশক ফাঙ্গিসাইড, ভালো রেজাল্ট করবে না। কারণ বাঁধাকপি এবং ফুলকপিতে একটি মারাত্মক রোগ লাগে, সেটি হচ্ছে জ্যান্থোমোনাস ক্যাম্পেস্টিস বা ব্ল্যাক রট। এই রোগটি হচ্ছে সয়েল ডিজিজ। যখনই দেখবেন অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, তখনই কিন্তু এই রোগটির প্রাদুর্ভাব সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। দেখবেন ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, সিমটম একদম সেম এই রকম থাকবে। এই রোগটি হচ্ছে ব্ল্যাক রট। এই রোগটি আপনার মাটিবাহিত রোগ। তাই এই রোগটিকে দমন করার জন্য আপনি যদি স্প্রে করেন গাছ লাগানোর কিছুদিন পর থেকে, ভালো রেজাল্ট পাবেন না। তাই প্রাথমিক যে চিকিৎসা সেটা হচ্ছে যে আপনি যখনই বাঁধাকপি এবং ফুলকপি গাছ আপনার মূল জমিতে লাগাতে যাবেন, তখন একটি কাজ অবশ্যই করবেন। সেটা কি?
সেটা হচ্ছে যে বাঁধাকপি এবং ফুলকপি চারা যখন আপনি লাগাতে যাবেন তখন ব্লু কপার বা কপার অক্সিক্লোরাইড এর সাথে স্ট্রেপ্টোসাইক্লিন প্লাস টেট্রাসাইক্লিন, এই যে টেকনিক্যাল দুটিকে একসাথে মিশিয়ে আপনার যে বাঁধাকপি এবং ফুলকপি চারা সেটাকে শোধন করতে হবে। তাহলে দেখবেন পরবর্তীতে ব্ল্যাক রট বা জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস, অল্টারনেরিয়া লিফ স্পট, এই যে রোগ, মারাত্মক রোগের হাত থেকে আপনার বাঁধাকপি এবং ফুলকপি গাছকে বাঁচাতে পারবেন। এটা কিন্তু অনেকেই করে না, যার কারণে পরবর্তীতে হয় কি যে জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস বা ব্ল্যাক রট রোগের জন্য কিন্তু একটা সময়ে আপনার গাছে এমনভাবে ধসা লাগে যে গাছে কোনো কিছু ফাঙ্গিসাইড স্প্রে করার পরেও ঠিকমতো রেজাল্ট আসে না। এখন আমি যে সমস্ত কথাগুলি বলছি একটু ভালো করে মন দিয়ে শুনুন। যে ব্ল্যাক রট বা Xanthomonas campestris, Alternaria leaf spot এবং ডাউনি মিলডিউ, এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য আপনার গাছের পাতাতে স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন না। তাই প্রাথমিক চিকিৎসা হিসাবে বলবো যে ব্লু কপার, যেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড, এটা দেবেন প্রতি লিটার জলে 4 গ্রাম এবং তার সাথে দেবেন অ্যারেজ কোম্পানির প্লান্টোমাইসিন, যার টেকনিক্যাল হচ্ছে স্ট্রেপ্টোসাইক্লিন, টেট্রাসাইক্লিন, এটা দেবেন প্রতি লিটার জলে 1 গ্রাম। দিয়ে দুটিকে ভালোভাবে মিশিয়ে একটি জলের দ্রবণ তৈরি করবেন। সেই জলে আপনার বাঁধাকপি এবং ফুলকপি যে চারা, সেই চারা শিকড়টাকে খানিকক্ষণ আপনি জলে ডুবিয়ে রাখবেন। তারপর শোধন করার পরে আপনার মূল জমিতে লাগাবেন। তাহলে পরবর্তীতে আপনার লাভ কি আছে, যে ব্ল্যাক রট বা জ্যান্থোমোনাস ক্যাম্পিস্টিসে যে মারাত্মক রোগ হয়, সেই রোগের হাত থেকে আপনার গাছকে 80% কন্ট্রোল করতে পারবেন। এই প্রাথমিক চিকিৎসাটা অবশ্যই করবেন। বাঁধাকপি এবং ফুলকপিতে বিভিন্ন ধরনের ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছু আলোচনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি নেক্সট কোনো ভিডিওতে আরও ডিটেল সমস্ত রোগ নিয়ে আলোচনা করতে থাকবো, সেই সমস্ত ভিডিওগুলি আপনারা প্রত্যেকে ফলো করবেন। আজকে জাস্ট শুধু আমি black rot, Alternaria leaf spot এবং ডাউনি মিলডিউ রোগকে কন্ট্রোল করার জন্য কি ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং তাদের সিমটমগুলি কি সেগুলো আপনাদের এখন দেখায়। ব্ল্যাক রট যেটা দেখছেন সেটা হচ্ছে জ্যান্থোমোনাস ক্যাম্পিস্টিস। দেখবেন বাঁধাকপি এবং ফুলকপির কিনারাতে এরকম ভি আকৃতির আপনার হলুদ স্পট দেখতে পাওয়া যাবে। এটা হচ্ছে ব্ল্যাক রট বা জ্যান্থোমোনাস ক্যাম্পিস্টিস। এই রোগটি ধীরে ধীরে কিন্তু মারাত্মক আকার ধারণ করে যখনই দেখবেন অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে। এই রোগটি কিন্তু খুবই মারাত্মক। এটা হচ্ছে মাটি থেকে এই রোগটি সৃষ্টি হয় বা সয়েল ডিজিজ। এবং অল্টারনেরিয়া যে লিপি স্পট রোগটি হয় সেটা বাঁধাকপি এবং ফুলকপিতে কিন্তু মারাত্মক রোগ। এই রোগটি দেখবেন যে পাতার উপর একদম টার্গেট বোর্ডের মতো রিং দাগ দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে অল্টারনেরিয়া লিপি স্পট। এবং ডাউনি মিলডু যেটা দেখতে পাচ্ছেন ছবিতে, ডাউনি মিলডু রোগ দেখবেন যে একদম ছোপ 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 দাগ দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে ডাউনি মিলডিউ। তাই এই অল্টারনেরিয়া লিপি স্পট, জ্যান্থোমোনাস ক্যাম্পেস্ট্রিস এবং ডাউনি মিলডিউ রোগকে দমন করার জন্য আমার প্রথম প্রেসক্রিপশন হচ্ছে যে অতিরিক্ত ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক গাছে স্প্রে না করে প্রাথমিক স্টেজে আপনি প্রথমে আপনার চারাকে শোধন করুন, তাহলে দেখবেন 80% মোটামুটি কন্ট্রোল হয়ে যাবে আপনার এই সমস্ত রোগগুলি। কারণ দেখবেন যখনই অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন বাঁধাকপি এবং ফুলকপি গাছে যে পাতাগুলি, নিচের যে পাতাগুলি খসে যায়। তাই প্রাথমিক স্টেজে বলবো যে আপনার বীজ বা চারাকে অবশ্যই শোধন করুন। এবং আরেকটি রোগ হয় যেটা হচ্ছে ফুসারিয়াম উইল্ট রোগের কারণে কিন্তু নিচের দিকের পাতাগুলি খসে পড়ে বাঁধাকপি এবং ফুলকপি। সেক্ষেত্রে আমি বলবো যখনই আপনারা প্রথম চাপান সার প্রয়োগ করবেন আপনার বাঁধাকপি এবং ফুলকপি জমিতে, তখন অবশ্যই বিঘা প্রতি 200 গ্রাম ক্যাপ্টান হেক্সাকোনাজল, যেটা হচ্ছে তাকত, এবং তার সাথে দেবেন থায়োফেন মিথাইল বিঘা প্রতি 200 গ্রাম, যেটা হচ্ছে রোকো, দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে বিঘা প্রতি 200 গ্রাম 200 গ্রাম হারে সারের সাথে ভালোভাবে মিশিয়ে ছড়িয়ে দিলে আপনার যে বাঁধাকপি এবং ফুলকপি যে জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস, অল্টারনেরিয়া লিপিস ডাউন মিল রোগটা অনেকটা কিন্তু রক্ষা করে দিবে। অবশ্যই আপনারা সারের সাথে এটা অবশ্যই মাখিয়ে আপনার জমিতে ছড়িয়ে দেবেন, এটা অবশ্যই করবেন। তাছাড়া বাঁধাকপিতে আপনার দেখবেন মলিবডিনাম ডেফিসিয়েন্সির কারণে বাঁধাকপি এবং ফুলকপি বিশেষ করে দেখবেন যে ফলগুলি ছিতরে যায়, শুং বেরিয়ে যায়, এটা হচ্ছে মলিবডিনাম ডেফিসিয়েন্সি বা এক পেশি রোগ হয়। এবং বাঁধাকপি এবং ফুলকপিতে দেখবেন যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে পাতার কিনারা বরাবর এরকমভাবে পচন ধরে, এটা হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এখন বাঁধাকপির এই Alternaria leaf spot, black rot বা জ্যান্থোমোনাস ক্যাম্পেস্টিস এবং ডাউনি মিল রোগের জন্য প্রথম স্প্রেটা কি করবেন, আপনাদের আমি স্প্রে শিডিউল একটা আমার প্র্যাকটিক্যাল আপনাদের বলে দিচ্ছি, দুর্দান্ত কাজ করবে। সেটা হচ্ছে প্রথম যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে অ্যামিস্টার টপ 15 লিটার জলে 15 ml, তার সাথে দিবেন পিআই কোম্পানি ভিসমা 15 লিটার জলে দিবেন আপনি 15 গ্রাম, এবং তার সাথে দিবেন প্লান্টোমাইসিন 15 লিটার জলে দিবেন 15 গ্রাম। দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে ভালো মিশিয়ে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন।
বাঁধাকপি এবং ফুলকপিতে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়, সেই সমস্ত রোগ নিয়ে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আলোচনা করে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে প্রাথমিক যে সমস্ত ট্রিটমেন্টগুলি বললাম, এগুলো আপনারা করে রাখুন। নেক্সট ট্রিটমেন্টটা কী করবেন সে নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে থাকুন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে অবশ্যই এসে যোগাযোগ করবেন এবং সমস্ত কীটনাশক ছত্রাকনাশক পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।